Welcome to my mom's lap.
আজ তোমাকে ঝুয়াং জাতির একটা লোককথা শোনাবো। ছবি এঁকেছেন ঝানথং। গল্পের নাম শামুক আর তার ঘর। শামুক সব সময় একটি শক্ত খোলার ঘর পিঠে নিয়ে গুটি গুটি হাঁটে, তাও সে ক্লান্ত হয়ে পড়ে। আগে কিন্তু এমন ছিল না। একদিন হঠাৎ মুষলধারে বৃষ্টি নামলো। শামুক মাথা গুটিয়ে তার ঘরে ঢুকে ঘুমিয়ে পড়ল। বৃষ্টিতে ফড়িং আশ্রয় নেওয়ার জন্য কোথাও ঠাঁই না পেয়ে শামুকের কাছে এসে বলল, শামুক ভাই, দয়া করে আমাকে তোমার ঘরে থাকতে দাও। দূর হয়ে যাও, আমার ঘর আমি নিজে ব্যবহার করি, আমার ঘুমে ব্যাঘাত করবে না। শামুক চিৎকার করে ওঠে। ফড়িং ভয়ে পালায়। কিছুক্ষণ পর একটা পিঁপড়ে বৃষ্টিতে হাঁপাতে হাঁপাতে শামুকের কাছে এসে অনুনয় করে বলল, শামুক দাদা, দয়া করে আমাকে তোমার ঘরে থাকতে দাও, বৃষ্টিতে যে ভিজে যাচ্ছি। শামুক চেঁচায়, গোলমাল করবে না, আমার ঘরে আমি কাউকে ঢুকতে দেব না। এরপর প্রজাপতি, মৌমাছি, শুঁয়োপোকা আর কাঁচপোকা শামুককে কাকুতি মিনতি করে তার ঘরে ঢুকতে দেওয়ার জন্য। সবাই বৃষ্টিতে আশ্রয় চায়। দূর হয়ে যাও, কারুর সঙ্গে আমার সম্পর্ক নেই, যাও, চিৎকার করে শামুক। সবাই ভয়ে পালায়। এক সময় বৃষ্টি থেমে গেল। শামুক মনে মনে ভাবল, এরা সবাই আমার ঘর দখল করতে চায়। ঠিক আছে, আমি সব সময় ঘরটি পিঠে করে রাখবো, যাতে কেউ তার মধ্যে ঢুকতে না পারে। তারপর থেকে স্বার্থপর শামুক সব সময় পিঠে ভারী বোঝা নিয়ে চলে। তাই সে একদিনে বেশি পথ চলতে পারে না।